সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আজকে হচ্ছে সদর হাসপাতালে। আমি সকালবেলা টিকটকে পোস্ট করেছিলাম যে আমি হচ্ছে সদর হাসপাতালে যাব। তো অনেকেই জিজ্ঞেস করেছে যে হচ্ছে কি হয়েছে, কি সমস্যা। তো আমার বড় মামা, এই যে ওর বাপ হচ্ছে কালকে অ্যাক্সিডেন্ট করে, সেখানে অ্যাক্সিডেন্ট করে মনে করেন যে অনেক ক্ষয়। মামাদের অবস্থা তো তেমন ভালো না। আমি আশা করি ভিডিওটা কামরুল ভাই আপলোড করে দিবে। তো আপনাদের কাছে বলবো, আপনারা তো আমাকে অনেক হেল্প করেন, অনেক সহযোগিতা করেন। আপনাদের দোয়াতে আমার দুইটা অপারেশন সাকসেসফুল হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। তবে আমার মামার জীবনে যে এত বড় ঘটনা আসবে, এত বড় ঘটনা ঘটবে কল্পনার বাহিরে, আপনাদের না দেখালে বুঝতে পারবেন না। আশা করি আমি কামরুল ভাইয়ের জন্য ভিডিও করছি, উনি আপলোড করে দিবে। তো যাই হোক, আপনারা একটু আসেন, আমি আমার মামাকে দেখাই। আমার সাথে থাকেন। এখানে আমার মামা আছে, বড় মামা, এখন আমার মামি আছে। মানে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, কারণ এখানে আর হলো না, পাবনা হাসপাতালে হলো না, এখন ঢাকায় উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমি কামরুল ভাইকে ফোন দিয়েছিলাম, ভাই বললো যে আমি যাবো না, কিন্তু এখন ভাইয়ের হচ্ছে বাড়ির সমস্যা দেখে আসতে পারছে না। মা আসছিলি, মা যদি বা থাকলে কথা বলতো। আমি জানি এখন মামির সাথে কথা বলা ঠিক হবে কিনা। এখন আমার মামির থেকে বিস্তারিত একটু শুনি, আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যদি পারেন তাহলে আমি হাত জোর করতেছি। আমি সবসময় আপনাদের কাছে হাত জোর করি। আসলে আপনাদের কি বলবো, মানে আমার এত খারাপ লাগতেছে যে আমি কথা পর্যন্ত বলতে পারছি না। মানে একটা মানুষ যদি একটা বয়স লাগে, একটা বয়সে যদি আঘাত পায় সেটি সহ্য করতে পারে, কিন্তু অন্য একটা বয়সে যদি আঘাত পায় তাহলে সেটা সহ্য করা অসম্ভব। এই যে এই মানুষগুলো এখন যে ঢাকা শহরে রওনা দিবে, যেখানে কোনোদিন যায় নাই, যেখানে কোনোদিন যাওয়া হয় নাই, এই যে এই মানুষটা হয়েছে বিপদ, এই মানুষটা হয়েছে বিপদ, পাশে কেউ নেই, এখন কিভাবে কি করবে দেখেন কি অবস্থা হয়ে গেছে। আমি আসবো আগের থেকেই, কিন্তু আমি ভাইয়ের অপেক্ষায় থেকে থেকে আর আসিনি। তো আমি নিজেই চলে আসলাম, ভাই ফোন দিলাম, ভাই বলে যে আমার উদ্দেশ্যে ভিডিও বানাও, আমি ভিডিও নেবো নেই। তো এখন আমার মামির থেকে শুনি কি অবস্থা, কি হয়েছে। আমি তো অত ঘটনা জানি না, অল্প থেকে একটু শুনেছি। তো কি হয়েছে মামি একটু কন, মানে কোন তো এখানে বসেন, এখানে বসেন, অত পাগল হওয়া যাবে না, এখানে বসি। মানে যারা যারা আছে তাদের উদ্দেশ্যে যদি করতেন তাহলে তারা একটু হাত বাড়াইতো অবশ্য।
গাড়ি নিয়ে সকালবেলা বাড়াই, হুন্ডার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে আছে, গাছের সাথে চাপা পড়ে গাছ মাজার হাড় ভেঙে গেছে। আমি সেই হাড় এখন অপারেশন করবি, টাকা
মানে হার কি করবি এখন, মানে টাকা পয়সার কথা কি ডাক্তার কইছে কত, মানে কি বা কি কইছে?
চাই কয়েছে
কি কইছে?
১-৮ লাখ টাকা লাগবে।
1-1.5 লাখ টাকা লাগবে দি, মানে 1-1.5 লাখ টাকার কথা কইছে, যেখানে আমার মামাদের সামর্থ্য।
জানি হ্যাঁ।
আপনারা অনেকে জানেন যে আমি কষ্ট করে পানির মধ্যে বের হই। আপনারা হয়তো ভিডিওর কমেন্টে বলতে পারতেন যে তোমার আপন মানুষটা তোমাকে ভালোই বাসে না, তাহলে তুমি তাদের পাশে কেন দাঁড়াইছো? তো আসলে আমার মামাদের কোনো দোষ নেই, যে করে তার কোনো আমার নামও বলার দরকার নেই এখানে। আমার মামা খুবই মানে এখন আমি মামার কাছে কি বলবো, ওই যে দেখেন শুয়ে আছে, এখনো কিছুই করে নাই, টাকা এখনো কিছুই করে নাই। এখন এই মানুষকে হাসপাতাল থেকে ডাক্তারের কাছে নিয়ে যাবি। তো আপনাদের কাছে আমি আবারও হাত জোর করতেছি, আমি আপনাদের একটা নাম্বার দিয়ে দিতে বলবো ভাইয়াকে। তো আপনারা একটু একটু করে হলেও একটু 1-1.5 লাখ টাকার কথা যেহেতু বলছে, যদি আপনারা, আমি আশা করি আমার ভিডিওটা জোসনা আপা অবশ্যই দেখবে। আর আপনারা তো অনেককে সাহায্য করতেছেন, অনেককেই। তো আমি ভিডিওটা করলাম শুধু জোসনা আপার উদ্দেশ্যে এবং তার মুখের দিক তাকায়া, কারণ ওই মানুষটা এই মানুষ যে আমাকে দুইটা অপারেশনে তার অনুদান এবং তার ভালোবাসা আছে। আমি যখন অপারেশন রুমে গেছিলাম সেই মানুষ কিন্তু আমার খোঁজ এখনও নেয়। এখনও যদি আমি কিছু চাই কোনো সময় না করে না, কিন্তু আমি চাইনি যে থাক, সে অনেক দেখছে। তো দয়া করে একটু আমার মামার পাশে যদি দাঁড়াতেন তাহলে আমি আমার মামাকে সাহায্য করতে পারতাম। আমার তো সেরকম সামর্থ্য নেই, আমি জাস্ট ভিডিও করি, একটু আপনাদের মাঝে বিনোদন পাই, ভালোবাসা পাই, আমাকে যারা ভালোবাসে, মানে একটু দয়া করে একটু আমার মামার পাশে যদি দাঁড়াতেন তাহলে আমি আমার মামাকে সাহায্য করতে পারতাম। আমার তো সেরকম সামর্থ্য নেই, আমি জাস্ট ভিডিও করি, একটু আপনাদের মাঝে বিনোদন পাই, ভালোবাসা পাই, আমাকে যারা ভালোবাসে, মানে ভালোবাসাটাই অনেক কিছু, টাকা পয়সা ওই দিক কোনোই না। তো তারপরে যাই হোক, আপনাদের কাছে আমার মামির তো কাদা দেখলেনি, একটু সাহায্য করুন। আসলে আমার বোনের থেকে একটু শুনি ও কি কয়, তুই কি কস? মানে তুই একটু কয়ে দে, মামা তো কথা কই পাচ্ছে না, মামা তার কষ্ট করবো না। তুই একটু দর্শকের উদ্দেশ্যে ক, মানে অনেকেই আবার আছে বিশ্বাস না করতে পারে, ঠিক আছে?
আমার মামা আসলেই অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার মামার অনেক হাড় ফাটে গেছে। আমার মামা খাড়া হতে পারতেছে না। আপনারা যদি কেউ যদি সাহায্য দিতে করতে চান, আমার মামাকে একটু করেন আপনারা। আপনারা আমার মামাকে।
আচ্ছা যাই হোক, আমার বোনের কথা শুনলেন। আমার নানি আছে এখানে, যে 10 মাস 10 দিন গর্ভে রাখতে, দেখি আমার নানি কি কয়, বুঝছেন? কারণ তার ছেলে, মানে তুই কি করছিস তুই ক, সবার উদ্দেশ্যে তোর সওয়ালের জন্য।
আমি করছি যে আমার ছাওয়ালের ওই যে পিঠের হাড়ও ভেঙে গেছে, আবার ফের ওই যে মার গোড় হাড় ফাটিয়ে ভেঙে গেছে, এটা কিভাবে সারবি? আর আল্লাহর কাছে করছি যে আল্লাহ পাক তোমারে এটার দোয়ায় আমার বউয়ের তা যেন আমার বউহে এসে লাগে, আমার জন্য এসে মা কয়া ডাক দিয়ে খাড়া হতে পারে।
আর কিছু
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিও বড় করব না, আপনারা এটুকু দেখলেই বুঝতে পারবেন আমার মামার অবস্থা খুবই খারাপ। আর ঢাকা নিয়ে যাবে, পাবনা আর রাখবে না। এখানে অনেক মানুষ কিন্তু এই অবস্থায় আছে, কিন্তু মামার একটু জটিল সমস্যা হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আর একটু যদি পারেন তাহলে আপনারা একটু পাশে দাঁড়াবেন। ওইটাই বলতে চাচ্ছি, একটু সাহায্য করে পাশে দাঁড়াবেন, একটু সহযোগিতা করবেন, একটু পাশে থাকবেন। আপনাদের কাছে বারবার বলতেছি, আমি আসলে মানুষের মধ্যে ওইভাবে ভিডিও বানাতে পারিনি, মানে আমি তো ভিডিও করতেছি, আমার তো আর মাইক্রোফোন নাই, ফোন দিয়ে ভিডিও ভালো হয় নাই।
মা ভিডিও করে।
তো আপনারা একটু পাশে থাকবেন আর সবাই ভালো থাকবেন।